আলী আল্লাহর দরবারের দিকে তাকিয়ে, আরশে আজিমের দিকে তাকিয়ে, আকাশের পানে তাকিয়ে চিন্তা করে, আমি আলী আমার খাওয়া হয় না, আমার দুটো পুত্র হযরতে হাসান হুসাইন তাদের খাওয়া হয় না, আমার স্ত্রী রাসূলুল্লাহর বেটি তাদের জন্য খাওয়া ব্যবস্থা করতে পারি না কয়েকদিন। তারা এমন করে কয়েকদিন অতিবাহিত হয়ে গেল যে আল্লাহ বিনা না খাইয়ে যদি দিন কাটতে দিন পার করতে পারে, সে আল্লাহ আরো কটা দিন পার করতে পারে। এই চিন্তা করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দেরহাম সম্পূর্ণ টাকাটা ওই ভিক্ষুক সাইলকে দান করে দিল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর কে ছিলেন বলুন তো? ওয়াজ নসিহত তো অনেকদিন শুনছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর কে ছিলেন? রাসূলুল্লাহর জামাই। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ পাক হায়াত দারাজ করুক। আমরা কম বেশি অনেকেই জানি, কিন্তু হয়তো সাহস ভরে বলি না জি, এটা বলতে হবে তো জি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর এমন একজন সাহাবী ছিলেন যিনি রাসূলুল্লাহর নিজের চাচাতো ভাই ছিলেন। ভালো করে শুনবেন। আম্মা জান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ছিলেন, তাই তো জি কথা বলেন। রাসূলুল্লাহ জানিয়েছেন সাইয়্যিদাতান নিসাই আহলিল জান্নাহ ওয়া হিয়া ফাতেমা, টোটাল জান্নাতের রমণীদের যিনি সর্দার হবেন তিনি হলেন আমার বেটি ফাতেমা। জোরে বলুন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিন হাজার ছয়শত তেইশ নম্বর হাদিস, তেইশ এবং চব্বিশ নম্বর হাদিস সহিহুল বুখারী, যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সময় একেবারে সংক্ষিপ্ত বলে আমি বিশাল আকারে বলছি না। আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের দরবারে একদা রাসূলুল্লাহর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রবেশ করলেন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বললেন, ফাতেমাকে মোবারকবাদ জানালেন। অতঃপর মজলিসে মোবারকবাদ জানানোর পরে রাসূলুল্লাহর ডান পাশে অথবা বাম পাশে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর পাশে বসলেন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব ফাতেমার কানে কানে কিছু কথা বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোরে জোরে কেঁদে দিলেন। আবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে আবার কিছু কথা বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার হেসে ফেললেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মজলিসে উপস্থিত ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ফাতেমা, রাসূলুল্লাহ তোমাকে এমন কি বলল তুমি কেঁদে ফেললে, আবার এমন কি বলল তুমি হেসে ফেললে? আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের বেটি ফাতেমা বলল, আমি বলবো না, এটা আমার রাসূলুল্লাহ আমার আব্বাজানের সঙ্গে আমার গোপন কথা। তা রেওয়াতের মধ্যে এসেছে, কোন কোন রেওয়াতে এসেছে যে রাসূলুল্লাহ ইন্তেকালের পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কি এমন জিনিস বলেছিল যে আপনি কাঁদলেন আর হাসলেন? বলছে আমি কেঁদেছি একটা মাত্র কারণে, যে আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটি রমজান মাস, এই যে রমজান মাস আর তিন দিন বাদে আসছে না জি, কথা বলেন, প্রত্যেকটি রমজান মাসে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি রাসূলুল্লাহ আমার কাছে এসে প্রত্যেক রমজানে আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছেন প্রত্যেকটা রমজানে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে কুল্লা সানাতিন মাররাতান, বুখারীর ইবারত, বুখারী সহিহুল বুখারীর ইবারত, প্রত্যেকটি ওয়াল কোরআন কুল্লা সানাতিন মাররাতান, মাররাতান, প্রত্যেকটা বছর আমি জিবরিল জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম আমি রাসূলুল্লাহ আমাকে এসে একবার করে কোরআন শোনায়, কিন্তু এই বছরে মাররাতাইন আমি রাসূলুল্লাহ আমাকে জিবরিল আমিন দুবার করে কোরআন খতম শুনিয়েছেন, কোরআন পড়ে শুনিয়েছেন। আমি রাসূলুল্লাহ আমার যেন মনে হচ্ছে এবারে দু বছর দুবার যেহেতু শুনিয়েছে, মনে হয় এবছর আমি ইন্তেকাল করব।
এই ইন্তেকালের কথা শুনে আর ইন্তেকালের কথা শুনে আমি ফাতেমা কেঁদে ফেলেছি। আমার আব্বাজান দুনিয়া থেকে বিদায় নেবে, এটা আমি কেঁদে ফেলেছি। আমার আব্বাজান বললেন, ওগো আন্নাকে, ওগো ফাতেমা তুমি শোনো,
আমার পরিবার পরিবারের মধ্য থেকে লাহিক তো সর্বপ্রথম যে সর্বপ্রথম আউওয়ালা মিন আহলি, আমার পরিবার বর্গ থেকে সর্বপ্রথম যে আমার সঙ্গে সাক্ষাৎ করবে সেটা হলো ওগো ফাতেমা তুমি। এই কথা শুনে আমার রাসূলুল্লাহ আমার আব্বাজান ইন্তেকাল করবে, এই কথা শুনে আমি কেঁদে ফেলেছি। অতঃপর রাসূলুল্লাহ আমাকে বললেন, দ্বিতীয়বার আস্তে আস্তে চুপি চুপি সারে বললেন, আমা তার দিনা, তুমি কি খুশি হবে না? আমি তোমাকে একটা সুসংবাদ দিচ্ছি, সেটা হলো সাইয়্যিদাতিন নিসাই আহলিল জান্নাহ ও নিসাইল মুমিনিন। যখন আমার রাসূলুল্লাহ আমাকে বললেন, ওগো ফাতেমা শোনো, তবে তোমাকে একটা সুসংবাদ দিই, আল্লাহ পাক জান্নাতের যত রমণী আছে সেই রমণীদের মধ্যে তোমাকে এমন করে জান্নাতের তোমাকে মহিলাদের রমণীদের সর্দারিনী বানিয়ে দেবে। জোরে বলুন,
এটা জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা এসেছে, আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি জান্নাতের রমণীদের সর্দারিনী হবেন, তিনি বলছেন টানা তিন দিন আমাদের বাড়িতে উনুনে কোনো খাদ্য খাওয়া হয় না, উনুন জ্বলে না, চুলো জ্বলে না, টানা তিন দিন। আমি আমার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম বললাম যে আমার স্বামী একটু যান না বাইরেতে কোথাও ঘুরে আসুন, দেখুন কোনো খাদ্যের ব্যবস্থা করা যায় কিনা। আমি ফাতেমা আমার বহুত কষ্ট হচ্ছে। তার চতুর্থ দিনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্দিক থেকে ঘুরে ঘুরে আসলেন, কিন্তু আসবার সময় আমার স্বামীর মুখটাকে মলিন দেখলাম, অর্থাৎ কিচ্ছু পাইনি।
আমার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি বললাম, ওগো আমার প্রাণপ্রিয় স্বামী আলী তুমি শোনো, ও প্রাণপ্রিয় স্বামী তুমি শোনো, আমি ফাতেমা নবীর বেটি, আমার জন্য তুমি খাদ্যের ব্যবস্থা করতে পারো না, এর জন্য আমার কোনো দুঃখ নয়। ওগো স্বামী, তোমার মনটা মলিন করে রেখেছো, এটা দেখে আমি কষ্ট হয়, আমি আমি ফাতেমা আমার কষ্ট হয়। ওগো স্বামী তুমি মন মনটাকে মলিন করো না, তার কারণ যদি আল্লাহ পাক আমাদের খাদ্য জোটায় তার জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করব, আর খাদ্য যদি না জোটায় আমরা আল্লাহর দরবারে সবর করে কাটিয়ে দেব। সম্মানিত উপস্থিতি, যারা যদি ইচ্ছা করত আল্লাহ তাদেরকে মরণ পর্যন্ত জান্নাতের খাদ্য খাওয়াতো। সেই রমণী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার থেকে একটা আমি ঘটনা আমি আপনাদের কাছে বর্ণনা করছি, শুনুন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এমন করে একদা কয়েকদিন ধরে খাওয়া দাওয়া কিছু হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা এমন করে বেটি ফাতেমাকে একটা চাদর দান করেছিলেন। ওই চাদরটা বেটি ফাতেমার খুব প্রিয় একটা চাদর ছিল। আমি এমন করে বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহর কন্যা ফাতেমা বলেন, ওগো আমার স্বামী, এই চাদরটা আজকের মদিনার বাজারে গিয়ে তুমি বিক্রি করে দাও, মদিনার বাজারে গিয়ে তুমি বিক্রি করে দাও। এই বিক্রি করার পরে যদি কোনো টাকা পয়সা হয়, ওই টাকা পয়সা নিয়ে তুমি আমাদের জন্য বাজার করে নিয়ে চলে আসবে। বেটি ফাতেমার চাদরটা নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মদিনার বাজারে গেলেন। মদিনার বাজারে সেই চাদরটাকে মাত্র ছয় দিরহাম, দিরহাম মানে হলো সিলভার কয়েন, অর্থাৎ এমন করে রূপোর কয়েন, এমন করে ছয় দিরহামে ওই চাদরটা বিক্রি করলেন। ছয় দিরহামে বিক্রি করে রাস্তাতে ফিরে ফিরে আসছেন। বাজার করার আগে তো একটা ফকিরের সঙ্গে, একটা সায়েলের সঙ্গে একটা ভিক্ষুকের দেখা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ওর কাছে ওই ভিক্ষুকটা গিয়ে বলছে, গো আলী, গো আলী, নবীর জামাতা গো আলী, রাসূলুল্লাহ সাহাবা আলী, আমি ভিক্ষুক, আমি সায়েল, আমার কয়েকদিন ধরে খাওয়া হয় না, আমার কয়েকদিন ধরে পেটে কোনো ক্ষুধা, পেটে থেকে এত ক্ষুধা, কয়েকদিন ধরে আমার পেটেতে কোনো খাদ্য পড়ে না। ওগো আলী, তোমার কাছে যদি কিছু টাকা পয়সা থাকে আমাকে দান করো। হযরত আলী আল্লাহর দরবারের দিকে তাকিয়ে, আরশে আজিমের দিকে তাকিয়ে, আকাশের পানে তাকিয়ে চিন্তা করে, আমি আলী আমার খাওয়া হয় না, আমার দুটো পুত্র হযরতে হাসান হুসাইন তাদের খাওয়া হয় না, আমার স্ত্রী রাসূলুল্লাহর বেটি তাদের জন্য খাওয়া ব্যবস্থা করতে পারি না কয়েকদিন। তারা এমন করে কয়েকদিন অতিবাহিত হয়ে গেল যে আল্লাহ বিনা না খাইয়ে যদি দিন কাটতে দিন পার করতে পারে, সে আল্লাহ আরো কটা দিন পার করতে পারে। এই চিন্তা করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দিরহাম সম্পূর্ণ টাকাটা ওই ভিক্ষুক সাইলকে দান করে দিল। কোরআনের মধ্যে এসেছে, আমি আবুল কালাম বলছি তা নয়, আবার আপনার বাড়িতে কোরআনটা আছে, খুলে দেখবেন। পবিত্র কোরআনের পারা নাম্বার হলো আট, পারা নাম্বার হলো আট, পৃষ্ঠা নাম্বার হলো নয়, সূরার নাম হচ্ছে সূরাতুল আনআম, আয়াত নাম্বার হলো একশত ষাট। আল্লাহ পাক জানাচ্ছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। দুনিয়ার বুকে যদি কেউ একটা নেক কাজ করে, আবার আল্লাহ তাআলা তার দশ গুণ জাযা বদলা দান করে। কিভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ গুণ আল্লাহ পাক জাযা বদলা দান করলো দেখুন। এই ছয় দিরহাম সম্পূর্ণ টাকাটা চাদর বিক্রি করা টাকা ওই ভিক্ষুক সাইলকে, ফকিরকে তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করে দিলেন। এমন করে দান করার পরে তো তিনি বাড়ির দিকে ফিরে আসছেন। প্রতিমধ্যে একজন দরবেশ মানুষের সঙ্গে দেখা হলো, একজন আল্লাহওয়ালা মানুষের সঙ্গে দেখা হলো। ওই মানুষটার কাছে একটা উট ছিল, মনে রাখবেন একটা উট ছিল। এই উটটা নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও নবীর জামাতা হযরত আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমার কাছে যে উটটি আছে এই উটটা কি তুমি ক্রয় করবে, তুমি কি কিনবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। লাইসা বিদিরহামিন।
ওয়ালা দিনারিন, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, কোনো দিরহাম নাই, কোনো দিনার নাই, কোন টাকায় তোমার কাছে উটটা কিনবে বলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই এমন করে আল্লাহর দরবেশ মাহবুব বান্দাটা বলল, ও আলী নবীর জামাতা, টাকা পয়সা কিছু লাগবে না, যখন টাকা হবে তখন আমাকে দেবে। এই উটটাকে তুমি একশত দিরহামের বিনিময়ে কিনে নিয়ে চলে যাও, তোমার যখন টাকা হবে তখন কিন্তু আমাকে দেবে, আমি তোমাকে ধারে বিক্রি করে দিচ্ছি উটটা। আল্লাহ নবী সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটা ধারেতে ক্রয় করলো, একশত দিরহামে ক্রয় করলো। উটটা নিয়ে যখন বাড়ির দিকে রওনা হয়েছে, উটটা নিয়ে বাড়ির দিকে ফিরে আসবে, প্রতিমধ্যে আর একজন আর একজন সাধু আল্লাহর দরবেশ বান্দার সাথে দেখা হলো, আল্লাহর একজন মাহবুব বান্দার সঙ্গে দেখা হলো। সেই মানুষটা বলছে, ও নবী সাহাবা হযরত আলী, ও নবী সাহাবা হযরত আলী, রাসূলুল্লাহ জামাতা হযরত আলী, তোমার উটটা তো খুব সুন্দর উট, এই উটটাকে আমি আমার কাছে বিক্রি করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তুমি যদি কিনতে চাও আমি তোমার কাছে বিক্রি করতে রাজি আছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই আল্লাহর মাহবুব বান্দাটা বললেন, ওগো আলী, এত সুন্দর উট আমি জীবনে কখনো দেখিনি, তুমি যদি আমার কাছে বিক্রি করো তাহলে আমি কিনতে রাজি আছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি তুমি কিনতে চাও আমি তোমার কাছে বিক্রি করতে রাজি আছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই এমন করে আল্লাহর মাহবুব বান্দাটা একশত ষাট দিরহামের বিনিময়ে ওই উটটাকে ক্রয় করে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
একশো দিরহামের ধারেতে উটটা কিনেছিল, মনে আছে? কথা বলেন কত দিরহামে? একশো
দিরহামে কিনেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত ষাট দিরহামের বিনিময়ে বিক্রি করে দিল। তাহলে ভালো করে বুঝুন, একশত ষাট দিরহামে বিক্রি করে দিল। ওই আল্লাহর মাহবুব বান্দাটা যে উটটা কিনলো, ক্রয় করলো, সে নগদ টাকা দিয়ে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আবার পিছনে ফিরে গিয়ে সেই মাহবুব বান্দার যার কাছে উটটা কিনেছিল তাকে বলল, ওগো আল্লাহর মাহবুব বান্দা, তুমি তোমার কাছে যে একশত দিরহাম আমি তুমি আমার কাছে পাবে, এই নাও একশত দিরহাম, তোমার টাকা আমি তোমাকে ফিরিয়ে দিলাম, তোমার উটের টাকা তুমি ফিরে নাও।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এখন কত দিরহাম আছে? ষাট দিরহাম জি,
একশো দিরহাম তো ওখানে দিয়ে দিল, ষাট দিরহাম আছে। এই তাহলে ছয় দিরহামে এমন করে চাদর বিক্রি করলো। আল্লাহ এই ছয় দিরহাম দান করার কারণে তো আল্লাহ দশ গুণ জাযা বদলা দিয়ে ষাট দিরহামের মালিক হযরত আলীকে আমার আল্লাহ বানিয়ে দিল। আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের দরবারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা গিয়ে যখন পৌঁছালেন, রাসূলুল্লাহ বললেন, ওগো আলী, তুমি যে উট বিক্রি করেছো, উটের টাকা পয়সা পেয়েছো, এটা তোমার কেমন লেগেছে? তবে হযরত আলী, তুমি কি জানো যে উটটা তোমার কাছে যে বিক্রি করেছিল আর উটটা যে তোমার কাছে ক্রয় তোমার কাছ থেকে কিনে নিয়েছিল, এদের পরিচয় কি তুমি জানো? আর উটটা কোথাকার উট তুমি কি জানো? রাসূলুল্লাহ বলছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উট যে আমি প্রতিবন্ধে বিক্রি করেছি এটা আপনি কি করে জানলেন, কোথা থেকে শুনলেন বলুন? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছো, ও আলী আমার জামাতা, তুমি শোনো শোনো শোনো, তোমাকে তুমি যে চাদরটা বিক্রি করে এসেছো মদিনার বাজারে, আমার আল্লাহ তাআলা আমার বেটি ফাতেমার প্রতি আমার আল্লাহ এত খুশি হয়েছে, সংসারে তার প্রিয় চাদরটা বিক্রি করেছে, আমার আল্লাহ এত খুশি হয়েছে। আর তুমি যে ছয় দিরহাম ওই ভিক্ষুক সাহেলটাকে যে দান করেছো, আমার আল্লাহ এত খুশি হয়েছে। জান্নাত থেকে আমার আল্লাহ তাআলা ওই উটটাকে পাঠিয়েছিল, আর তোমার কাছে যে উটটা নিয়ে এসেছিল সেটা আর অন্য কেউ নয়, তিনি হলেন নূহ আর জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে হবে, আর একটু জোরে হবে। আর আলী,
তুমি কি জানো তোমার কাছে যে উটটা ক্রয় করে নিয়েছিল, যে কিনে নিয়েছিল, ওটা হলো অহুয়া মিকাইল আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আলী, তোমার সঙ্গে আল্লাহর ফেরেশতারা আজকের ব্যবসা করেছে, আর সেই ব্যবসাতে তুমি ছয় দিরহাম আজ বিক্রি ছয় দিরহাম দান করেছো, আল্লাহ খুশি করে তোমার ষাট দিরহামের মালিক বানিয়ে দিয়েছে। জোরে বলুন,
একটু জোরে বলা যাবে? নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানিত উপস্থিতিগণ,
অনেক রাত হয়ে গেছে, আপনাদের কাছে বিদায় নেব।